বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন কৃষিভিত্তিক ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমার হাতে যেটি দেখছেন এটি হচ্ছে এস্টার পি জি আর। আসলে এস্টার পি জি আর কী জিনিস এ বিষয়ে আমি আলোচনা করব, আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন ভিডিওটি অবশ্যই। শহিদুল ভাই, এটা কি দিচ্ছেন?
এটা স্কোয়ার কোম্পানি স্টার পিজিয়া।
কাজ কি এটার?
এটা ফুলে ফল ফল সেট করে।
পিজিআর আপনি ইউজ করছেন, এটা কোন আপনারা কোন ফসলের জমিতে ব্যবহার করা হয়?
এটা আমি টমেটো স্প্রে করেছি, result hundred percent.
Result hundred percent.
যত ফুল তত ফল দিলে।
এটা ব্যবহার করার আসলে মূলত কারণটা কি?
এটা এখন ফুলছে আর কি, এখন আগাম টমেটো করা হয়েছে, এটা এখন তাপমাত্রা বেশি, ফুল ঝরে যাচ্ছে, এটা দিলে ফলটা সেট হচ্ছে,
সেটা হচ্ছে এক কথায় অতিরিক্ত তাপমাত্রার কারণে আপনারা
ফুল ঝরে যাচ্ছে, এগুলো দিলে সেট হচ্ছে, এগুলো মিস নাই, যত ফুল দেওয়া হচ্ছে ততই ফল হচ্ছে, একটা মিস নেই।
ও
এক হাজার পিস ফলে দিলে এক হাজার পিসই ফল
এক হাজার পিস দিলে এক হাজার পিসই ফল হবে, এটা মিস যাওয়ার সম্ভাবনা থাকবে না আসলে।
ফল হবে, একটা মিস নেই না।
আচ্ছা, এস্টার পি জি আর এটার দাম কত টাকা?
একশো তিরিশ চল্লিশ যে যার কাছে যেরকম নিতে পারে।
একশো তিরিশ চল্লিশ টাকা। একশো তিরিশ চল্লিশ টাকা। তার মানে এটা হচ্ছে এস্টার পি জি আর যদি ব্যবহার করা যায় আপনার হচ্ছে ফুল মিস যাওয়ার সম্ভাবনা খুব কম থাকে।
হুম,
এটা অতিরিক্ত তাপমাত্রার কারণে আপনারা ব্যবহার করছেন।
আগাম টমেটো তো ফুল সেট হচ্ছে না, প্রথম কয়েকটা গাছে মিস গেছে, এই জন্য দিচ্ছে, এখন সব সেট হচ্ছে, একটা মিস যাচ্ছে না।
আচ্ছা, আপনার কতদিনের মধ্যে উঠতে পারে টমেটো?
কাঁচা তুললে দশ পনেরো দিন, আর পাকাতে গেলে এক আধ মাস।
আপনি কাঁচা বিক্রি করবেন নাকি পাকাটা বিক্রি করবেন?
বাজারের সাথে এখন সংযোগ, বাজার যদি ভালো থাকে কাঁচা, তাহলে কাঁচাই বিক্রি দেবো।
কতটুকু আপনার জমি এখানে?
টমেটো আছে এক বিঘে পাঁচ কাটা।
এক বিঘি পাঁচ কাঠা।
হুম,
আচ্ছা, আপনি যে গাছে যে স্প্রে করছেন পিজিআর, এই গাছের বয়স কতদিন?
আর এক মাস তিন দিন,
এক মাস তিরিশ দিন। এক মাস তিন দিন।
তিন দিন।
এটা ফল ধরা শুরু করে কতদিন বয়সে?
এটা ফল ধরা শুরু হয়েছে তেইশ দিন গাছের বয়স থেকে।
তেইশ দিন থেকে।
হুম, প্রতিটা গাছে দুইশো বা তিনশো বা চারশো ভাগে মাল ধরেছে।
আচ্ছা, হ্যাঁ, আমি আসলে ফল দেখছি, তবে এখনো ওঠা শুরু হয়নি।
দেখতে বড় সাইজে আছে অনেক গাছে।
ও।
এটা দেওয়ারও নিয়ম আছে কিছু, ফুলে ফুলে দিতে হবে, এরকম করে ফুলের এই যে স্তরের ভিতরে ঢোকা হয়। তাছাড়া যে গাছে স্প্রে করা হয় তাহলে পছন্দ লাগবে গাছে। আরে এটা দেওয়ার একদিন পরের দিনই স্প্রে দিতে হবে পছন্দের ওষুধ রেডিমেড গোল, তাহলে মালটা আর কি গাছে পছন্দ লাগবে না।